ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং দ্রাং দিং দংস শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের 26শে ডিসেম্বর 2025 শুক্রবার কেমন যেতে পারে সেই সম্পর্কে আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চতুর্থ ভাব দিয়ে চন্দ্র এগোবে, রাহুর নক্ষত্র দিয়ে অর্থাৎ শতভিষা নক্ষত্র দিয়ে 9টা পর্যন্ত চলতে থাকবে সকালবেলা। তারপরে বৃহস্পতির নক্ষত্র দিয়ে সারাদিন রাতি চলতে থাকবে। বৃহস্পতি আজকের দিনে 38 পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে, চন্দ্রদেব 47% কাজ করবে বলছে। আর আপনার বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। সেই মঙ্গলদেব আজকের দিনে আপনাদের ক্ষেত্রে কিছুটা বেশি পাওয়ারফুল আছে, 71%, যদিও বা কম্বাস্ট আছে, তবুও 71% মানে ছেলে খেলার কথা না। রবিদেব 99% কাজ করবে বলছে। বুধদেব ড্যামেজ হয়ে আছে, 15% কাজ করবে। বৃহস্পতিদেব 39% এবং শুক্রদেব আজকের দিনে 79%, আর শনিদেব হচ্ছে 24% কাজ করবে বলছে আজকের দিনে। তো এখান থেকে আপনারা দশা, অন্তর্দশা, প্রত্যদশা অনুযায়ী কী ফল পাবেন সেটা পেয়ে যাবেন, কতটা পার্সেন্টাইল পাচ্ছেন সেই অনুযায়ী আজকের দিনে শুভ যোগ এবং অশুভ যোগের ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। যদি খারাপ থাকে, ধরুন আপনার হচ্ছে গিয়ে বুধের মহাদশা দিয়ে গেছেন, তাহলে ডেফিনেটলি খারাপ হবে আজকের দিনটায়, খারাপ ফলগুলো বেশি পাবেন। আর যদি ধরেন 99 পার্সেন্টাইল নিয়ে রবিদেব থাকছে, তো ভালো ফল পাবেন বেশি, ভালো গ্রহ হলে ভালো হবে বেশি। এরকমভাবে একটু চিন্তা ভাবনা করে এগোবেন, তাহলে মনের মধ্যে খেদ থাকবে না, দুঃখ থাকবে না এবং জ্যোতিষ বন্ধুকে গালাগালি <laughs> দিতে হবে না বন্ধু। যাই হোক, আমি অনেক চেষ্টা করছি আপনাদেরকে একটু শিক্ষা দেওয়ার জন্য, একটু বোঝাবার জন্য, যাতে এটা সম্পর্কে একটা ধারণা, বাস্তব ধারণা আসে আর কি। যাই হোক, আজকের দিনে বৃশ্চিক রাশির বন্ধুরা 28 ডট নিয়ে এগোচ্ছেন, সেদিকটাও ভালো। রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আজকের দিনে পাচ্ছেন আপনারা 9.88, হিউজ হিউজ হিউজ, অত্যন্ত ভালো দেখা যাচ্ছে। চতুর্থ ভাব দিয়ে তো চন্দ্র এগোচ্ছে, তো <clears throat> আপনার হচ্ছে গিয়ে আপনার ঘর, গৃহ, মানসিক শান্তি, শিক্ষা এগুলো প্রভাবিত হতে যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনে পুষ্কাংশ পেয়েছে রাহু এবং শনি, চন্দ্র, এরা কিন্তু পুষ্কাংশের মধ্যে আছে। খারাপ হলেও কিছুটা তো ভালো ফল পাবেন আপনি, দেখা যাচ্ছে। বৃহস্পতিদেব আজকের দিনে রেট্রোগেট আছে, এদিকে হচ্ছে রাহু কেতুর রেট্রোগেট অবস্থা আছে। বৃহস্পতি রেট্রোগেট আছে অষ্টমভাবে কর্কট রাশিতে, সেটা বৃহস্পতি যেহেতু রেট্রোগেট আছে একটু কমতি পাবেন, কাজের ক্ষেত্রে কমতি হবে। সূর্যদেব সর্বোচ্চ বল নিয়ে আছে, ভালো ফল পেতে যাচ্ছেন। শনি, চন্দ্র, রাহু পুষ্কাংশে ফল বৃদ্ধি করবে আজকের দিনে। মঙ্গল শুক্র কিন্তু কম বাস আছে। দাম্পত্য ক্ষেত্রে একটু আপনাকে সতর্ক থাকলে ভালো হবে। ভালো যোগ কিছু আছে ভাই আজকের দিনে, সুনফা যোগ, পারিজাত, আমলা, ভাসি, এগুলো কি করবে আজকের দিনে আসছি। তবে খারাপ যোগও কিছু আছে, মঙ্গল দোষ আছে, দাম্পত্য ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে, শত্রু বৃদ্ধি করবে। সকট যোগ আছে, সেক্ষেত্রে আপনার ভাগ্য ওঠানামা করবে, অর্থ ওঠানামা করবে, বঞ্চনা চোর ভীতি আছে, চিটিংবাজের পাল্লায় পড়ে ক্ষতিগ্রস্ত হতে পারেন। আর কারোর দ্বারা আপনি লুম্পেনের দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় গলা, দাঁত, বুক, রক্তচাপজনিত সমস্যায় ভুগতে পারেন। কম্বাস মঙ্গলের জন্য জ্বর, ইনফ্ল্যামেশন হতে পারে আজকের দিনে। শনিদেবের জন্য মানসিক চাপ আজকের দিনে বাড়বে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রটা মনোযোগের বিচ্যুতি হতে যাচ্ছে। রাহু চন্দ্র যোগের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয় বটে। অনলাইন বা টেকনিক্যাল শিক্ষার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো হয়ে যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে গবেষণা, গোপন বিদ্যা, মেডিকেল, অকাল সায়েন্স এই সমস্ত ক্ষেত্রে কোনো ভালো দিকে যাবে বলে মনে করছি। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আয় বৃদ্ধির যোগ থাকছে। আর বৃহস্পতিদেব আজকের দিনটা আপনার খরচ খরচা আর ব্যাপারটা করাবে বটে, কিন্তু সেখান থেকে কিছু কর সংক্রান্ত চাপ আসতে পারে আর কি। হঠাৎ করে কিছু বড় বিনিয়োগ আজকের দিনে করতে যাবেন না। অর্থের ক্ষেত্রে একদিকে আয় বৃদ্ধির যোগ থাকছে, আর এক জায়গায় ব্যয় হতে পারে, কোনো গোপন কারণে ব্যয় হয়ে যেতে পারে কিছু অর্থ, বা কোনো অসুস্থতার কারণে কিছুটা ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আবার হঠাৎ করে কিছু দিয়ে দেবে, এইখানে শ্বশুর শাশুড়ি থেকে কিছু প্রাপ্তিযোগ হতে পারে, পুরানো অর্থপ্রাপ্তির যোগও থাকবে। আজকে দিনে চাকরির জায়গাটার ক্ষেত্রে কাজের চাপ থাকবে, কর্তৃপক্ষের নজরে আসছেন এবং আপনার চুপচাপ কাজ করে গেলে সাফল্য তো হাতের মধ্যে আসছে। সরকারি এবং প্রশাসনিক কাজের ক্ষেত্রে বিশেষ সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে। পেশাগত ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে রিসার্চ, ইন্স্যুরেন্স, মেডিকেল এবং গোপন বাণিজ্যের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে কিছুটা সতর্কতার দরকার আছে। প্রেমের ক্ষেত্রে ধীরগতিতে ভালো ফল পাবেন, আর আবেগটাকে সংযত রাখুন আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে সূক্ষ্ম কম্বাস্ট হয়ে আছে ভাই, আর সপ্তমের দৃষ্টি, কথা কাটাকাটি যাতে না হয় খেয়াল রাখবেন। অহংবোধ ত্যাগ করুন, তাহলে আপনাদের বেড কমফোর্ট বৃদ্ধি হতে যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রটা হঠাৎ বাধা বিপত্তি আসতে পারে, খেয়াল রাখতে হবে। আর রাতের জায়গায় রাতের বেলা যাত্রা শুরু করা ঠিক হবে না আজকের দিনটায়। সন্তান সুখের জায়গাটা দেরিতে হলেও ফল পাবেন। সন্তানের দায়িত্ব বাড়বে আপনার উপরে। শিক্ষা নিয়ে একটু দুশ্চিন্তা থাকলেও স্বাস্থ্য মোটামুটি যাবে বলে মনে করছি। আমলা যোগের কারণে সুনাম এবং নৈতিকতার শক্তি বৃদ্ধি পেতে যাচ্ছে। ভাসি যোগের কারণে আপনার নেতৃত্ব দেওয়ার গুণ বাড়বে, কিন্তু সকল দোষের জন্য আপনার ভাগ্য ওঠানামা করতে পারে আজকের দিনটায়। আজকের দিনে লালচে, বাদামি বা মেরুন রং ব্যবহার করুন। 1 এবং 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। সকাল 8টা 45 থেকে 10টা 15 এবং সন্ধ্যার সময় 6টা থেকে 7টা 10 পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে লক্ষ্য পূরণের জায়গাটা তৈরি হয়ে আছে, অগ্রগতি থাকবে আপনার। কাজের ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন, কর্মক্ষেত্রে চাপ থাকলেও সাফল্য পাবেন বলে মনে করছি। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বন্ধুত্ব বাড়বে, নেটওয়ার্কিংয়ের মাধ্যমে লাভজনক জায়গা হবে। দাম্পত্যের ক্ষেত্রে সহনশীলতা দরকার আছে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, সিদ্ধান্ত নেওয়ার ফলে সঠিক সিদ্ধান্তে ক্ষমতা বৃদ্ধি হতে যাচ্ছে আপনার। অহংবোধটা শুধু একটু কন্ট্রোল করার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।